সচিব অবস্থা এমন এবং অবস্থা হতে পারে এমন আপনাদের সাগরের পারে চোরাবালি আছে মনে করেন একটা দেহ চোরাবালিতে পড়ে গেছে এখন প্রথমে তার পর্যন্ত গেছে এখন সে চড়া করছে এখান থেকে বের হওয়ার জন্য আশপাশে অনেক মানুষ এই মানুষগুলো বলছে নড়াচড়া করো না নড়াচড়া করো না যদি নড়াচড়া করো তাহলে আরো ডুবে যাবে কথা বুঝতে পারছেন সে নড়াচড়া করা বন্ধ করে দিল এবং আশপাশের মানুষ তার হাত ধরে তাকে টেনে তুললো না বরং আশপাশের মানুষ তাকে তাকে একটা তামাশা দেখলো এবং তাকে বললো নড়াচড়া করো না সে নড়াচড়া করবে কিছুক্ষণ পরে আস্তে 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 তার হাঁটু পর্যন্ত দেবেন অটোমেটিক নড়াচড়া না করলে তো ডুবে ডুবে না ডুবে ডুবে গেল হাঁটু পর্যন্ত এবার সে ছটফট করছে আরো বেশি বের হতে হবে আমাকে আশপাশে সব মানুষ বলছে নড়াচড়া করো জন্তু নড়াচড়া করো না নড়াচড়া করলেই আরো ডুবে যাবে আশপাশে সব মানুষ তাকে টেনে তোলার চেষ্টা করলো না এরপরে তার কোমর ডুবলো এরপর তার বুকটা ডুবলো এরপর তার গলা পর্যন্ত ডুবলো এখন তার মাথাটুকু বাকি আছে এই মাথাটুকু আপ্রাণ চেষ্টা করছে কিভাবে এখান থেকে বেরোয়া যায় যান বাঁচানো যায় কিভাবে এখনো আশপাশে সব মানুষ দাঁড়িয়ে বলছে নরচরা করলে যতটুকু বেঁচে আছো এতটুকু থাকবে এই অবস্থায় যদি সে আরেকটু কাল বিলম্ব করে আজ হোক আর কাল হোক তার ওই মাথাটুকু ডুবে যাবে এই হচ্ছে বর্তমান পরিস্থিতিতে মুসলিমদের অবস্থা কে ওই দেহটাকে টেনে বের করবে কাদের এই হিম্মত আছে কারা সেই মানুষ যারা এই প্রায় ডুবে যাওয়া হয়তো একটা টেনে তুলবে এই বিষয় মধ্যে এর চেয়ে ভালো কোনো এক্সাম্পল আমার কাছে জানা নাই এই যে এক্সাম্পলটা দিয়েছি আমি এটা আমি আপনাদের সাগর পাড়ে গিয়ে শিখেছি আমার কাছে নিজেকে মনে হচ্ছিল এমন যে আমার অবস্থা হয়তো এমন একটাই আওয়াজ নড়াচড়া করো না নড়াচড়া করলে যতটুকু বাকি আছে এইটুকু ডুবে যাবে এইটুক আজ না হোক কাল ডুবেই যাবে যদি শুরুর থেকে নড়াচড়া করতো এবং শুরু থেকে সবাই যদি তাকে হেল্প করতো এবং তাকে টেনে তোলার চেষ্টা করতো আজকে ওই উম্মার অবস্থা এমন হতো না এই করতে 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 আজকে আমাদের অবস্থা আছে আপনারা ফিকির করেন কীভাবে ওই প্রায় ডুবে যাওয়ার শরীরটাকে বের করবেন আমার কোনো ক্ষমতা নাই যতটুকু ছোট্ট ভাঙ্গাচোর ইলেম কালাম আছে এর মধ্যেও আমি একশো পার্সেন্ট কখনো দিতে পারি না আমি হয়তো ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট দিতে পারি বাকি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট দিতে পারি না এতটুকু শেয়ার করছি বাকি ফিকির আপনারা কীভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিনের আল্লাহর এম্মা বাঁচাবেন হুম্মাকে করবেন কল্যাণ করবেন ভবিষ্যতে কি হবে ও মার কীভাবে হাল ধরবে এগুলো আপনারা চিন্তা করতে থাকেন আমার কাছে এর চেয়ে ভালো কোনো এক্সাম্পল নেই আমি দোয়া করে আল্লাহ কাছে আল্লাহ একজন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন